নাম্বারের পিছনে লেগে দিছে কি দেখছেন, আজকে নাম্বার পাইছি। তার মানে কি, যখনই দেখবে তখনই বলবে যে আজকে নাম্বার পাইছি।
সুন্দর লেখা, আজকে নাম্বার পাইছি।
গাড়ি চলছে আপনার নয় হাজার কিলোমিটার। সাউন্ড কোয়ালিটিটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আছে একুশ মডেল আছে, আঠারো মডেল আছে, তেইশ মডেল আছে, সতেরো মডেল আছে। আপনার সব ক্যাটাগরি আলাদা আলাদা করা রাখা আছে ইনশাআল্লাহ।
তেইশের হাঙ্ক A B S
A B S A B S on test অবস্থায় আছে একদম। গাড়িটা দেখেন, লুকসটা দেখেন, একদম ফ্রেশ। চার হাজার কিলোমিটার চলছে, সার্ভিস একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা।
উনিশের মডেল,
গাড়ি চলছে সতেরো হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআর। প্রবাসে বসে আমাদের এই লাইভটা ভিডিওটা দেখছেন তাদের জন্য, কারণ প্রবাসীরা কিন্তু দেশে অল্প সময়ের জন্য ছুটির জন্য আসে, তাদের জন্য এটা বাধ্যতামূলক নয়। তারা জাস্ট নোটারি স্ট্যাম্পের মাধ্যমে নিয়ে যাবে, দুই মাস তিন মাস যতদিনই থাকে দশ পনেরো হাজার টাকা কমে বাইকটা দিয়ে যেতে হবে। কিন্তু কমটা হবে আপনার ন্যূনতম দশ থেকে পনেরো হাজার। আর যদি গাড়ি ড্যামেজ হয়, ড্যামেজের টাকাটা মাইনাস হবে। বাজাজের Discover one twenty five C C C B S braking এ
বাজাজের Discover C B S braking এর
দুই বছরের, মানে সরি এটা হচ্ছে মামা অন টেস্ট, একুশের model on test, sorry Uttara B R T.
on test আছে,
গাড়ি চলছে নয় হাজার কিলোমিটার, রেসিং এডিশন। পালসার আপনার গাড়ি চলছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার কিলোমিটার। এটা মামা দুই তিন হাজার টাকার কাজ আছে। এটা বারো মডেল, আঠাইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন।
আছে একটা
জিক্সার আছে আপনার ডাবল ডিস্ক, দুই হাজার আঠারো মডেল, একুশ হাজার কিলোমিটার চলছে, উত্তরা বিআরটি, দুই বছরের নাম্বার করা, চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কাগজের মেয়াদ আছে। একুশের মডেল, ডাবল ডিস্ক কিন্তু দেখেন, double disc on test, নিজের নামে মালিকানা করতে পারবেন, ডাইরেক্ট আপনি প্রথম মালিক হবেন।
একুশের double disc, ভালো একটা গাড়ি এটা। মামা এটা কত মডেল?
মামা এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল অন টেস্ট, দুই হাজার একুশের মডেল অন টেস্ট, মাত্র পঁচাশি হাজার টাকা। ডেট করা আছে জুন অথবা জুলাই, দুই বছরের নাম্বার করা। মামা এটা কিন্তু পিস্টন চেঞ্জ হয়েছে, এটা পিস্টন চেঞ্জ হয়েছে মাত্র এক লাখ টাকা।
এটা পিস্টন চেঞ্জ করা আছে, আপনি তো নিয়ে আসছেন এইভাবে
আমি নিয়ে এসেছি এইভাবে, মালিকের সাথে কথা বলে নেবেন। একদম ম্যাট গুলো কিন্তু আরমাডা ব্লু, একদম আরমাডা গাড়িটা সামনে পিছনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা ফ্রেশ। এখন ইঞ্জিন আনটাচ। এই যে দেখেন, আমরা যখন গ্যারান্টি সহ গাড়ি চলছে ছাব্বিশ হাজার, ডাবল ডিস্ক। মামা এটা পিস্টনের কাজ হয়েছে, মানে এটা যে রাইডার ছিল ও মানে মামা ব্যাড রাইডার এক কথায়, মানে উড়া তুরা ওর হচ্ছে সারাদিনে দুইশো আড়াইশো চালাই।
পিস্টনের কাজ
হচ্ছে দুই হাজার সতেরো মডেল। মামা এটা ট্যাক্স টোকেন ফেল আছে, আমি বলে দিই এটা ট্যাক্স টোকেন, দুইটা ট্যাক্স টোকেন আপডেট করতে হবে। দুইটা ট্যাক্স টোকেন আপডেট করতে আপনার বর্তমান সময়ে ছয় হাজার টাকা খরচ হবে। একটা যাবে পঁয়ত্রিশশো, বাকিটা যাবে তেইশশো টাকা। এটা black colour Gixxer F I A B S B S six neon F I A B S, মাত্র আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
একবারে লেটেস্ট, আটানব্বই। আমার এটা ছিয়ানব্বই করে,
না ছিয়ানব্বই না মামা, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
পঁচানব্বই।
আসলে আজকে কিছু বলবো না, গাড়িগুলো দেখেন যে আমাদের কাছে আজকে কি কোয়ালিটির বাইকগুলো আছে।
হ্যাঁ
আর ভিউয়ার্সরা অনেকেই কমপ্লেন করে যে দাম বেশি, দাম বেশি। ভালো জিনিসের দামটা বেশি হয়,
না বরাবরই ভালো জিনিসের দাম একটু বেশি দিয়ে কিনলেও পরে ভোগান্তি হয় না।
মানে বিবেচনা করে নেবেন। কারণ আমরা যখন একটা বাইক ক্রয় করি আপনার জন্য, আমার নিজের জন্য, আমি তো বেশি দাম দিয়ে কখনো নেওয়ার চেষ্টা করবো না।
জি কখনোই।
আমার এখান থেকে হয়তো পাঁচ হাজার বা সাত হাজার টাকা আমি প্রফিট করবো, সেই প্রফিটের মার্জিনটা যাতে আমি ভালো আকারে করতে পারি এবং ভালো বাইকটা দিতে পারি, সেই চেষ্টাটাই কিন্তু আরহাম বাইক গ্যালারি সবসময় থাকে।
আর একটা ভালো বাইক কিনতে পারবে আপনাকে সবসময় ভালো রাখবে, কারণ এটার যে ভোগান্তি, আপনি একটা ভালো বাইক কিনে আর গ্যারেজে বারবার দৌড়াতে হবে না। তো সামনে আজকে বাইকের কালেকশন কিন্তু অনেক, আর দেখতে পাচ্ছেন হিউজ ফ্রেশ কালেকশন বাইক। তো আজকে আর কথা না বাড়ায় চলেন আগে বাইক দেখ।
হ্যাঁ, বাইক দেখাই দেখানোর আগে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি।
লোকেশনটা।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা, ঢাকা মিরপুর সেকশন ছয়, ছয় নম্বর চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপের মানে শপ ওপেন থাকে,
এরপরেও যদি কারো চিন্তার সমস্যা হয় অবশ্যই ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন মিরপুর ছয় চলন্তিকা মোড় বাংলা স্কুলের সামনে।
মেয়েদের বাংলা স্কুলের সামনে।
মামা কোন সাইড থেকে দেখানো শুরু করবেন আজকে?
শুরু করি আজকে যে তেইশের মডেল দিয়ে শুরু করি। তেইশের মডেল আছে, একুশ মডেল আছে, আঠারো মডেল আছে, তেইশ মডেল আছে, সতেরো মডেল আছে। আপনার সব ক্যাটাগরি আলাদা আলাদা করা রাখা আছে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশনের। আর আমি বরাবরই কিন্তু মামা একটা জিনিস, জিনিসটা হচ্ছে কি, আমি বরাবরই চ্যালেঞ্জ দিয়ে একটা জিনিস বিক্রি করি।
ফ্রেশনেস নিয়ে মামা বলার কিছু নেই।
আমার এখানে যে কয়টা বাইক দেখাবো, যেটা আমি বলবো ইঞ্জিন খোলা হয়েছে ওটা খোলা, আর যেটা খোলা হয়নি যদি মেকআপ প্রুফ করতে পারে ফিফটি পার্সেন্ট।
আর আরেকটা কথা মামা, যে যেটা সবসময় বলে দেন, নাম ট্রান্সফার
জি, নাম ট্রান্সফারের বিষয়টা হচ্ছে আগে মালিকানা পরিবর্তন করবেন। ধরেন এই গাড়িটাই আপনার পছন্দ হয়েছে, আপনি মালিকানা করবেন, কনফার্ম করবেন, বায়না দিয়ে যাবেন, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা বায়না দিয়ে যাবেন। আপনার সামনে মালিককে ফোন দিয়ে কনফার্ম করা হবে, আগামীকাল মালিকানা হবে বা দুই দিন পরে বা এক সপ্তাহ পরে, যেদিন মালিকানা হবে সেই দিনই আপনি গাড়ি ডেলিভারি নিতে পারবেন। সেটা এটা শুধুমাত্র আমাদের যারা দেশে অবস্থান করেন শুধুমাত্র তাদের জন্য বাধ্যতামূলক, আমার কাছ থেকে ক্রয় করলে বাধ্যতামূলকভাবে মালিকানা পরিবর্তন করে নিতে হবে। আর প্রবাসে বসে আমাদের এই লাইভটা ভিডিওটা দেখছেন তাদের জন্য, কারণ প্রবাসীরা কিন্তু দেশে অল্প সময়ের জন্য ছুটির জন্য আসে, তাদের জন্য এটা বাধ্যতামূলক নয়। তারা জাস্ট নোটারি স্ট্যাম্পের মাধ্যমে নিয়ে যাবে, দুই মাস তিন মাস যতদিনই থাকে দশ পনেরো হাজার টাকা কমে বাইকটা দিয়ে যেতে হবে। কিন্তু কমটা হবে আপনার ন্যূনতম দশ থেকে পনেরো হাজার। আর যদি গাড়ি ড্যামেজ হয় ড্যামেজের টাকাটা মাইনাস হবে, এটা হচ্ছে বলে দাও
ড্যামেজের টাকাটা এটা কিন্তু একটা বিশাল সুবিধা, কারণ কেউ একজন বাইরে থেকে এসে একটা বাইক কেনার চিন্তা করে, এটাই স্বাভাবিক।
ভাই মামা, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে আপনি মালিকানা করেন তারপরে আপনি বাইক নিয়ে যান। মালিকানা করলে আমার পিছনে আপনার দৌড়াতে হবে না, আমি আপনার পিছনে দৌড়াবো। আমাদের ব্যবসার এমনও রেকর্ড আছে, মালিকানা গাড়ি নিয়ে গেছে, ছয় মাস পরে গাড়ি ডাম্পিং এ ধরছে, তখন আসছে মালিকানা করে। আর ডাম্পিং এ থাকলে আমি কিভাবে মালিকানা করে?
গাড়ি বের হচ্ছে তার মালিকানা হবে না, বের হয়ে গেলে তো আপনি হ্যাসেল করতে হবে।
যাক মামা, এটা যারা সচেতন মানুষ তারা অবশ্যই এই ব্যাপারটা বুঝে।
জি ইনশাআল্লাহ।
আমি তাহলে এখান থেকে শুরু করা যাক। তেইশের মডেল না মামা?
শুরু করি তেইশের মডেল মামা, আটচল্লিশ সিরিয়াল, সব একদম লেটেস্ট নাম্বার, আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর আপনার ইয়া সরি উত্তরা বিআরটি এর।
আটচল্লিশ লেটেস্ট নাম্বার,
গাড়ি চলছে নয় হাজার kilometre, racing edition, single disc, গাড়ি চলছে নয় হাজার কিলোমিটার, আর টি আর টু বি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ ফিক্স মামা।
যারা লাইভ থেকে আসবে, আজকে যেহেতু আপনি অনেকদিন পরে আসছেন, দীর্ঘ দুই মাস পরে, আপনার সম্মানে আরো তিন হাজার টাকা কম, এক লক্ষ বত্রিশ হাজার টাকা
মামা এটা কি বরাবর করা যায় না?
আসলে সম্মান মামা।
আচ্ছা
কারণ কি আমি এখন এক লাখ বত্রিশ বললাম, আপনার নাম বললে আসলে আরো দুই হাজার টাকা ছাড় পাচ্ছে। তো আমি যদি এখানে তিরিশ হাজার কমাই, আবার এসে কম হবে, এর জন্য বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ, আমাদের চ্যানেলের কথা বললে আরো দুই হাজার টাকা ছাড় থাকবে মামা।
জি নেক্সট হচ্ছে আপনার আর টি আর টু বি, পাশাপাশি আরেকটা, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, ডাবল ডিস্ক, কিন্তু দেখেন double disc, on test, নিজের নামে মালিকানা করতে পারবেন, ডাইরেক্ট আপনি প্রথম মালিক হবেন, কোনো সেকেন্ড মালিকের দরকার নেই, কোনো ফার্স্ট মালিকের দরকার নেই।
নেক্সট একুশের double disc, পাঁচ মালিক হবে, দিয়ে নিবে
শোরুম থেকে কিনবেন, আপনার নামে নাম্বার করে নিয়ে যাবেন। নাম্বার আমরা পনেরো কার্য দিবসের মধ্যে করে দিব। সেই ক্ষেত্রে আপনার গাড়িটা চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, আপনার অন টেস্ট একুশের মডেল, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক।
এই যে ডিস্কটা দেখায় দেন, ডাবল ডিস্ক এবং সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ, অথেন্টিক, কোনো মানে ইঞ্জিনে হাত দেওয়া হয়নি, গ্যারান্টি সহকারে।
সেটা তো ফার্স্টেই বলে দিবেন, যেটা ইঞ্জিন খোলা থাকবে সেটা বলেই দিবেন।
কোনো আপ টু ডেট করা আছে জুন অথবা জুলাই, দুই বছরের নাম্বার করা মামা। এটা কিন্তু পিস্টন চেঞ্জ হয়েছে, এটা পিস্টন চেঞ্জ হয়েছে মাত্র এক লাখ টাকা।
এটা পিস্টন চেঞ্জ করা আছে, মাত্র এক লাখ টাকা।
হ্যাঁ, মাত্র এক লক্ষ টাকা।
মামা এটা থেকে আর কিছু কমা দেওয়া যায়?
আসলে মামা দুই হাজার টাকা সম্মান।
আচ্ছা
বরাবর যেহেতু বলছি, যেহেতু আমরা লাইভে আছি, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা যে যেখান থেকে দেখছে বেশি বেশি একটু লাইভটা শেয়ার করার চেষ্টা করেন। আর আমাদের কথাগুলো আপনারা ঠিকভাবে শুনতে পারতেছেন কিনা, যদি বাইকের ডিটেলস প্রয়োজন হয় আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, আরহাম বাইক গ্যালারি, এই পেজের মাধ্যমে আপনারা ডিটেলস গুলো পেয়ে যাবেন।
এই যে ফেসবুক পেজও দেওয়া আছে ওনাদের, বাইকের যা যা প্রয়োজনীয় আপডেট আপনাদের প্রয়োজন সেটা এখান থেকে দেখতে পাবেন।
দেখেন মামা, এটা হচ্ছে একটা তেইশের গাড়ি, Hunk A B S, Hunk A B S on test অবস্থায় আছে।
তেইশের Hunk A B S,
একদম গাড়িটা দেখেন, লুকসটা দেখেন, একদম ফ্রেশ, চার হাজার কিলোমিটার চলছে, সার্ভিস বই আছে, অনলি মাত্র চার হাজার কিলো চলছে, সবই আছে।
অনলি চার হাজার কিলো, সার্ভিস বুক, দুইটা চাবি, চাবি সবকিছু আছে।
গাড়িটা দেখেন এখনো নতুনের মতন আছে, চার হাজার কিলো চলছে, ডাবল ডিস্ক এবিএস, মাত্র মামা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা on test A B S, যে নিবে সে ফার্স্ট মালিক।
On test, on test A B S, সে ফার্স্ট মালিক হবে। মার্কেট প্রাইস দুই লাখ দশ হাজার টাকা, আপনি মার্কেট থেকে সত্তর থেকে আশি হাজার টাকা কমে পাচ্ছেন।
মামা গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, মানে না দেখলে বলার মতো না আসলে।
মানে এটা মামা এক কথায় যারা নতুন কিনতে পেরেছেন তারা নিয়ে যাবে, নতুনের ফ্রেম।
তারপরে মামা বরাবরের মতো আপনার কাছে তো এসে তো আছেই সাজানো।
তারপর এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল। হ্যাঁ, এটা ট্যাক্স টোকেন ফেল আছে, আমি বলে দিই, এটা ট্যাক্স টোকেন, দুইটা ট্যাক্স টোকেন আপডেট করতে হবে। দুইটা ট্যাক্স টোকেন আপডেট করতে আপনার বর্তমান সময়ে ছয় হাজার টাকা খরচ হবে, একটা যাবে পঁয়ত্রিশশো, বাকিটা যাবে তেইশশো টাকা। ছয় হাজার টাকা খরচ যাবে। আমি যদি আপডেট করে দিই, যদি আপডেট সহ নেয় তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমি আপডেট করে দিব। আর যদি ভিউয়ার্স আপডেট করে নেয় এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স, কথাটা কিন্তু আগে একটু ক্লিয়ার হয়ে নেন। যদি ট্যাক্স টোকেন আপনারা আপডেট করে নেন তাহলে এক লক্ষ আটচল্লিশ, আর যদি দোকান থেকে আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এক লক্ষ পঞ্চান্ন পড়বে। মামা এটার জন্য তো আমার সম্মানিত থাকবেই ভিউয়ার্সদের জন্য।
জি, আর সেটা তো ইনশাল্লাহ সম্মানই থাকবে।
ওকে মামা, তাহলে
কারণ আইসা বাবা যদি আইসা কেউ আইসা বলে ভাই আমি দুই হাজার কম দিলাম, আমরা তো রাখবোই, একটা স্বাভাবিক, আসলে আমরা সম্মান করি। তার পাশে আছে কার্বোরেটর ভার্সন দুই হাজার বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, গাড়ি চলছে সতেরো হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি।
ওকে মামা, কার্বোরেটর দুই হাজার বিশের মডেল,
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি। আমার এখানে যে কয়টা গাড়ি আছে সম্পূর্ণ ফার্স্ট ওনারে। আপনি মালিকের সাথে কথা বলবেন, মালিক যদি মালিকানা ডেট দেয় সেই ডেটে মালিকানা করে বাড়িতে নিয়ে যাবেন গাড়ি। আমার এখানে প্রয়োজনে গাড়ি থাকবে, বায়না করে যাবেন, আমার গোডাউনে থাকবে, মালিকানা হস্তান্তর করে গাড়ি নিয়ে যাবেন।
সেটা তো বরাবরের মতোই। আর আপনারা আপনার ভিডিও যারা দেখে থাকে তারা কিন্তু সবাই জানে যে আপনার নাম ট্রান্সফার আগে করতে হবে, তারপরে বাইক নিতে পারবে।
ভাই মামা অনেকে কিন্তু মনে করেন এই জিনিসটা মনে করেন মানে অনেকে অ্যাপ্রিসিয়েট করে যে ভাই ভালো যে আমি আগে নাম ট্রান্সফার করবো তারপর লেনদেন করবো, কারণ এটা একটা হ্যাসল মুক্ত।
হ্যাঁ অবশ্যই। তারপরে মামা নেক্সট আরেকটা সেম,
এটা হচ্ছে না না এটা হচ্ছে আপনার কার্বোরেটর ভার্সন, এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা, এটাও ট্যাক্স টোকেন ফেল আছে মামা, কারণ এটা দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে।
জি
যেহেতু এটা মেয়াদ শেষ হয়ে গেছে, আমি মেয়াদ আপডেট করে দিব এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা আপডেট করে দিব, একদম ট্যাক্স টোকেন পঁচিশ সাল পর্যন্ত আপডেট আপ টু ডেট করে দিব এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
মামা আপডেট করে দেওয়ার পর এক লক্ষ তিয়াত্তর, এটা তার কিছু কমায় দেন মামা।
মামা সাড়ে তিন হাজার টাকা খরচ আছে আমার, আপনি দিয়ে দেন এক লাখ সত্তর, আমি কোনো আপডেট করবো না, আমার আরো পাঁচশো টাকা বাইচা যাবে, কারণ এখানে আমার পাঁচশো টাকা।
না মামা, আপডেট করে কিছু কমায় দেন মামার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ আসলে আমি সম্মান করবো।
আচ্ছা ঠিক আছে।
তার পাশে আছে আপনার এফআই ভার্সন, এফআই সবগুলো কিন্তু ডাবল ডিস্ক,
এফআই জিক্সার, এই যে দেখবেন একটা চেঞ্জ আপনাদের দেখাই, যেটা এই মডেলের কার্বোরেটর সেটা থাকবে সাদা ব্যাকলাইট, আর যেটা থাকবে হচ্ছে কার্ব এই এফআই সেটাতে কিন্তু এই লাল লাইটটা থাকবে, এই যে লাল আর সাদা।
মানে সাদা ব্যাকলাইট। এটা আপনার দুই হাজার সবগুলোতে আপনার ব্যাকলাইট লাল আসছে, কারণ এটাতে কেউ আবার হোয়াইটও লাগায়, এটা কভার পাওয়া যায়, এটা বড় ইস্যু না। ইস্যু হচ্ছে এটা এফআই ভার্সন, কারণ এফআই ভার্সন দেখতে দেখলে বুঝতে পারবে এই যে এখানে তেলের কাটা নাই, অন অফ তেলের সুইচ নাই, এখানে কিকার নাই, এফআই ভার্সনের জাস্ট মানে এফআই ভার্সন।
এই যে ঠিক নেই, চেঞ্জ অনেক কিছুই চেঞ্জ আছে যেটা দেখার মতো আর কি।
এটার পরেই লেটেস্ট ভার্সনটা, এটা বিশের মডেল, উনত্রিশ হাজার কিলোমিটার চলছে, মির মিরপুর বিআরটি, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা করবেন, নিয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা এফআই।
এফআই এক লক্ষ পঁচাশিতে।
জি মামা, তার পাশে আছে আরেকটা কার্বোরেটর ব্ল্যাক কালার, এটা কিন্তু আঠারো মডেল, দুই বছরের নাম্বার করে চব্বিশ হাজার কিলো সরি চৌত্রিশ হাজার কিলোমিটার চলছে, দুই বছরের নাম্বার করা চৌত্রিশ হাজার কিলোমিটার চলছে, আপনার ডাবল ডিস্ক, আঠারো মডেল, আঠারো মডেল চব্বিশ সাল পর্যন্ত tax token up to date আছে।
তারপর আছে ব্ল্যাক কালার মামা, আঠারো মডেল, ডাবল ডিস্ক। হ্যাঁ বাইকটা একটু দেখাই আমি মামা, এখন এখন একটু দেখাই।
দেখেন চাক্কার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের নাম্বার করা, চব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ সবই দেখাই আমি। ব্ল্যাকটা এক লক্ষ ষাটে, খুবই সুন্দর মামা। তারপরে নেক্সট মামা কোন সাইড থেকে?
নেক্সট আছে পালসার,
পালসার কোনটা থেকে শুরু করবো?
দুই হাজার ষোলো মডেল, এই জন্য সময় লাগতেছে।
ষোলোর মডেল।
এটা ষোলোর মডেল, চব্বিশ সাল পর্যন্ত tax token up to date করা।
আপনার কিন্তু এর আগেও আমি আশি হাজার কিলো গাড়িও দেখে গেছি, ওই গাড়িও ইনশাল্লাহ সেল হয়েছে কিন্তু,
এই সেম মডেলের কিন্তু আশি হাজার কিলো ছিল।
হ্যাঁ দেখে গেছি কিন্তু।
হ্যাঁ রাইট, ব্লু কালার, কালো ব্লু।
তো এটা নিয়ে আর কিছু বলার নাই আসলে, কারণ আমরা তো এক এক জায়গায় ভিডিও করি, বাইক দেখলে বুঝতে পারি যে কার বাইকটা কেমন হয়,
কারণ আসলে কি না না আসলে মামা বিষয়টা হচ্ছে কিলোমিটার বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটা কি, কোয়ালিটিটা কি, কন্ডিশনটা কি অবস্থায় আছে।
ইঞ্জিন কন্ডিশন, রাইট।
গাড়ি যদি ভালো হয় লাখ মাত্র আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা
আটানব্বই, আমার এটা ছিয়ানব্বই করে,
না ছিয়ানব্বই না মামা, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই পঁচানব্বই জান আপনার জন্য আজকে পঁচানব্বই।
পঁচানব্বই। ষোলোর মডেলের পালসার, নিট অ্যান্ড ক্লিন, পুরোই ফ্রেশ বাইক, মাত্র পঁচানব্বই হাজারে।
ষোলো মডেল দুইটা নিতে পারবেন আমার কাছে, সেম মডেলের সেম কালারের সেম সিরিয়ালের দুইটা আছে, ছাব্বিশ সিরিয়ালের।
যার যেটা পছন্দ,
হ্যাঁ যার যেটা পছন্দ দুইটাই পঁচানব্বই হাজার টাকা, দুইটাই পঁচানব্বই।
দুইটাই পঁচানব্বই, জোড়া পঁচানব্বই, same colour, same design, same model, জোড়া পঁচানব্বই।
চলো একই কালারের দুইটা আছে।
যার যেটা পছন্দ আসবেন, দেখবেন, চালাবেন, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। মামা তার পাশে আর একটা পালসার, একুশের মডেল,
তার পাশে আছে পালসার একুশের মডেল মামা, পালসার একুশের মডেল, চব্বিশ চব্বিশের নাম্বার করা।
উত্তরা বিআরটিএন নাম্বার,
নাম্বারের পিছনে লেগে দিয়েছে কি দেখছেন, আজকে নাম্বার পাইছি। তার মানে কি যখনই দেখবে তখনই বলবে যে আজকে নাম্বার পাইছি।
কি সুন্দর লেখা, আজকে নাম্বার পাইছি।
গাড়ি চলছে আপনার নয় হাজার কিলোমিটার। সাউন্ড কোয়ালিটিটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
পালসারের সাউন্ড নিয়ে আর কি বলার, পালসারের সাউন্ড যে পানির মতো।
গাড়ি চলছে হচ্ছে আপনার নয় হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত।
জানুয়ারি পর্যন্ত,
স্মার্ট কার্ড এখনো মানে আপনার এই নতুন নাম্বার তো মানে সপ্তাহখানিক হয়েছে।
হ্যাঁ
আপনি নিলে ইনশাল্লাহ আমরা মালিকানা করে দিতে পারবো। প্লেট হয়তো পনেরো দিন পরে আসবে, আমরা প্লেট লাগায় মালিকানা করে দিতে পারবো। দাম পড়বে মামা এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা
মামা মডেল আপডেট, সিঙ্গেল ডিস্ক, আর এই কালারের এই মডেলের গাড়িগুলো রেয়ার, একুশের মডেলের গাড়ি।
একুশের। মামা এটা বরাবর দেড় লাখ করে দেন,
আচ্ছা যান ইনশাল্লাহ আসলে দিয়ে সম্মান করবো।
বরাবর দেড় লাখে একদম শোরুম থেকে কিনা আর এই দোকান থেকে কেনা আপনারা কিছু আলাদা পাবেন না, এসে দেখবেন তারপরে বুঝতে পারবেন যে কি নিচ্ছেন।
জি দেখেন এই যে তার পাশে উনিশের মডেল, এটাও কিন্তু আপনার তেইশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি গাড়ির।
তো নেক্সট আরো আছে পালসার, তেইশের উনিশের মডেল, তেইশের
এটারও সাউন্ড দেখলে ইনশাল্লাহ এটাও পালায় রেখে যাবে না। শীতের দিন তো
ব্যাটারি বসে যায়,
ব্যাটারিটা পৌঁছে গেছে। এটা গাড়ি চলছে পনেরো হাজার কিলোমিটার, সিঙ্গেল ডিস্ক, দুই বছরের নাম্বার করা বাবা।
পনেরো হাজার কিলো, সিঙ্গেল কি,
এটা কিন্তু মডেল উনিশ। দেখেন একুশ মডেল আমি কত দিচ্ছি এক লাখ পঞ্চাশে, আমি উনিশ মডেল দিচ্ছি এক লাখ পঁয়ত্রিশ, কারণ মডেলের কারণে গাড়ির দামটা নিচে নেমে আসে
হ্যাঁ অবশ্যই আপ ডাউন হবে মডেলের কারণে। এক লাখ পঁয়ত্রিশে ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। জি সবগুলো, হ্যাঁ সবগুলো এগুলো ডিজিটাল প্লেট রেডি আছে, মালিকানা করে পরিবর্তন করে নিয়ে যেতে পারবে।
মালিকানা। তারপরে মামা আবার জিক্সার আছে একটা
জিক্সার আছে আপনার ডাবল ডিস্ক, দুই হাজার আঠারো মডেল, একুশ হাজার কিলোমিটার চলছে, উত্তরা বিআরটির দুই বছরের নাম্বার করা, চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কাগজের মেয়াদ আছে। মাত্র মামা এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেলের ডাবল ডিস্ক।
এক লাখ পঞ্চাশ মামা, এটা একটু কমায় দেন মামা,
জান আটচল্লিশ করে দিলাম।
পঁয়তাল্লিশ দিয়ে দেন মামা, বরাবর
জান আপনি বলছেন রাখলাম ইনশাল্লাহ, পঁয়তাল্লিশই রাখলাম।
এক লাখ পঁয়তাল্লিশে আঠারো মডেলের ডাবল ডিস্ক Gixxer monotone,
জি, monotone double disc. মামা দেখেন এই যে বারো মডেল পালসার, দুই হাজার বারো মডেল পালসার, আপনার গাড়ি চলছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার কিলোমিটার।
বারো মডেলের পালসার,
এটা মামা দুই তিন হাজার টাকার কাজ আছে। এটা বারো মডেল, আঠাইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপলোড করা আছে। যদি আমি কমপ্লিট করে দিই, ইঞ্জিনের কাজ ওকে করে দিই, এটা হালকা ইঞ্জিনে দুই হাজার টাকার কাজ আছে, ইঞ্জিনের কাজ আছে, দুই হাজার টাকার কাজ আমি করাই দিলে আমার পঁচাশি হাজার টাকা, আর বিয়ার্স করে নিলে আশি হাজার টাকা।
ইঞ্জিনে কিছু কাজ আছে মামা, কাজ করায় আশিতে দেওয়া দেন।
না মামা, আমি এই জন্যই তো বললাম যে কাজ করাইলে আপনার দুই হাজার টাকা, বাইরে মিস্ত্রি মজুরি দিবেন দেড় হাজার টাকা, তো সাড়ে তিন হাজার টাকা। আর আমার তো মজুরিটা আছে, আমারও তো স্টাফ আছে।
আচ্ছা, কাজ সহ এটা বিরাশি।
যান দিলাম ইনশাল্লাহ, বিরাশি দিয়ে দিলাম। তার পাশে আছে টিভিএস এর স্ট্রাইকার, রাইড শেয়ারিং করার জন্য।
আচ্ছা, তারপর একটা ছোট রাইড শেয়ারের রাইড শেয়ারের একটা ভালো একটা গাড়ি এটা মামা, এটা কত মডেল?
মামা এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল অন টেস্ট, দুই হাজার একুশের মডেল অন টেস্ট, মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজারের প্লাস চলছে,
মামা এটা কি আর কিছু কমবে?
বিরাশি হাজার টাকা। এরকমই মামা আমার পারা নাই, কারণ দুই হাজার টাকা লাভ হবে আসলে।
যে নিবেন সেই কিন্তু ফার্স্ট মালিক হবেন, মানে আপনাদের রাইড শেয়ারের জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা গুড ডিল হবে এটা, কারণ আপনি নিয়ে আপনার নামেই কাগজটা হবে, তো আপনাদের আর রোডে কোনো হ্যাসেল হবে না আশা করি।
সেই ফার্স্ট মালিক হবে
তো মামা এটা প্রাইসটা দিচ্ছেন বিরাশি।
মামা, এটা মাত্র বিরাশি হাজার টাকা।
আচ্ছা, এই যে নেক্সট আরেকটা ব্ল্যাক কালার জিক্সার,
এটা black colour Gixxer F I A B S B S six neon, F I A B S, একবারে লেটেস্টটা, দুই হাজার বাইশের মডেল।
একবারে লেটেস্ট আর কি।
কোথাও কোনো একটা স্ক্র্যাচ পাবেন না, পুরা গাড়িতে মানে পলি করে আছে, ঘষা মাজা কিচ্ছু নাই গাড়িতে একদম।
হ্যাঁ, একটা ঘষা মাঝে কিছু পাবেন।
এই যে এটা সিংয়ের রং, এটা হেলমেট রাখার কারণে আমি চাইলে এটা স্প্রে করে রাখতে পারি, কিন্তু আমার কাছে যা আছে ন্যাচারাল। আচ্ছা যান মামা, এক লক্ষ আট হাজার টাকা করে দিলাম
এক লাখ আটে Hero Ignitor I B I B S braking system.
IBS. জি, তার পাশে আছে আপনার ডিসকভার, হ্যাঁ ডিসকভার, বাজাজের Discover one twenty five C C C B S braking এ,
তারপরে মামা আরেকটা শক্তপোক্ত গাড়ি যেটা বলে বাজাজের Discover C B S braking এর
দুই বছরের, মানে সরি এটা হচ্ছে মামা অন টেস্ট, একুশের মডেল অন টেস্ট, একুশের মডেল অন টেস্ট, আপনার গাড়ি চলছে দশ হাজার প্লাস, অন টেস্ট দাম হচ্ছে মামা এক লক্ষ পাঁচ হাজার টাকা
অন টেস্ট এক লাখ পাঁচে অন টেস্ট, আর সাথে তো সম্মান থাকবেই।
অন টেস্ট মামা। এটা হাইবার আসলে ইনশাল্লাহ সম্মান থাকে।
যারা ডিসকভার খোঁজেন আপনারা কিন্তু আমাদের পেজে নক দিয়ে থাকেন, ভাই ডিসকভার পাবো কোথায়, কোথা থেকে নিব। এই যে একুশের মডেলের ফ্রেশ ডিসকভার যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারে।
মামা এই একটা জিনিস একটা জিনিস খোলাসা করে দিই, কারণ যাদের কাছে এই গাড়ি, এই মডেলের গাড়িগুলো আছে, এটা ন্যূনতম আপনার কিনতে হবে এক লাখ পনেরো বিশ হাজার টাকা দিয়ে, এবং মালিকানা করতে হবে নয় থেকে দশ হাজার টাকা।
আরহাম বাইক গ্যালারিতে। হুম হ্যাঁ
তাহলে আপনার খরচ করা যাবে এক লাখ তিরিশ। আপনি আমার কাছ থেকে এক লাখ পাঁচ হাজার টাকা দাম চেয়েছি, আসলে দাম সম্মান থাকবে, নাম্বার করতে আপনার আঠারো হাজার টাকা, ধরেন ওভারঅল আপনি এক লাখ বিশ হাজার টাকা ধরেন সম্মান সহ, এক লাখ বিশ হাজার টাকা আপনি প্রথম মালিক হচ্ছেন। আর যেটা নাম্বার করা থাকবে সেটা হয়তো ট্যাক্স টোকেন আপনার আবার আপডেট করতে হবে, সেই ক্ষেত্রে আপনার পড়ে যাবে এক লক্ষ বত্রিশ বা তিরিশ হাজার টাকা। তো সেই ক্ষেত্রে আপনি দশ হাজার টাকা সাশ্রয়ী পাচ্ছেন।
মামা বরাবর কিন্তু ফার্স্ট মালিক হওয়াটাই বাইকের ক্ষেত্রে ফার্স্ট মালিক হওয়াটাই কিন্তু বেটার।
হ্যাঁ, একদম মানে সবচেয়ে ভালো উত্তম হচ্ছে যে অন টেস্ট বাইক নিজের নামে রেজিস্ট্রেশন করে নিলে ঝামেলা বিহীন, হয়তো সাত দিন বা পনেরো দিন সময় লাগে, এই সময়ের মধ্যে আপনার নামে রেজিস্ট্রেশন আমরা করে দিয়ে থাকি। আর মালিকানার তো শর্ত থাকছেই যে আমার কাছ থেকে বাইক নিলে আপনি মালিকানা করে নিতে হবে বাধ্যতামূলক। তবে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর সেকশন ছয়, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। আমাদের স্ক্রিনে দেওয়া যে বাংলা লিঙ্ক নাম্বারটা zero one nine one two zero তিনটা সিক্স ফাইভ জিরো, এই নাম্বারটাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আর ইমো খোলা আছে। সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে যখন মন চায় ফোন দিয়ে আপনারা ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছ থেকে ছবি ভিডিও নিতে পারবেন। আজকের দিনে একটা সেরা কালেকশন দেখাই মামা, ছোট গাড়ির মধ্যে, যেটা মনে করেন মানে বাইকের রাজা, ইয়ামাহা সেলেটো।
চলেন ইয়ামাহা সেলেটো
মামা এটা দুই হাজার বিশের মডেল, ইয়ামাহা সেলেটো দুই হাজার বিশের মডেল।
বিশের মডেল,
মামা এটাও কিন্তু ট্যাক্স টোকেন ফেলে আজকে সকালে নিয়ে আসছি গাড়িটা।
আজকে সকালে নিয়ে আসছে
আপনার মানে বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, এই দেখেন চাকাটা কন্ডিশন দেখেন একদম নিউ টায়ার, এই যে পঁয়ষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটি এর বিশের মডেল। আপনার গাড়ি চলতে হলো দশ হাজার তিনশো চল্লিশ কিলোমিটার। যাই হোক, উনি যদি কমায় থাকে ড্রাইভার উনার, আমার কোনো কিছু না, দরকার পড়লে আমি নিয়ে এসছি এভাবে মালিকের সাথে কথা বলে নিবে।
দশ হাজার তিনশো চল্লিশ। আপনি তো নিয়ে আসছেন এইভাবে।
একদম ম্যাট গুলো কিন্তু আরমাডা ব্লু একদম আরমাডা গাড়িটা সামনে পিছনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা ফ্রেশ। এখন ইঞ্জিন আনটাচ। এই যে দেখেন, আমরা যখন গ্যারান্টি সহকারে বলি যে আমাদের ইঞ্জিনের নাট খোলা হয় নাই, টর্চ লাইট থাকলে একটু দেখাই দিতে ভালো হইতো যে মোবাইলের, যে দেখেন আমাদের ইঞ্জিন গুলার একটারও নাট মাট কোনো কিছু খোলা হয় নাই, সম্পূর্ণ অথেন্টিক গাড়ি।
এই যে
এই যে দেখেন, এই যে ক্লাচ প্লেটের, এই যে আপনার ইঞ্জিনের মেন নাট, এই যে এই আপনার পিস্টনের সাইড, এই যে আপনার টপ সাইড, এগুলো খোলা, খালি জাস্ট উপরের টপটা খুলে কিন্তু হেডটা মিলে দিতে হয়।
হ্যাঁ,
তো এই যে টেপেরটা মিলে দেখেন চাকার কন্ডিশন দেখেন, গাড়িটার দেখেন
বাইক কন্ডিশন সুপার ফ্রেশ, মানে আপনার বাইকের ফ্রেশ।
একদম মিরপুর বিআরটি এর দুই বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন আমরা চব্বিশ সাল পর্যন্ত আপডেট করে দেবো মামা। এইটা হচ্ছে আজকে আমার দোকানের সেরা বাইক। আমি বলবো যদি আমি ওখানে সতেরোটা দিয়ে দেখাই দেখি, সতেরোটার পাক হচ্ছে এটা।
তাহলে মামা এটা আজকে একটা সেরা প্রাইসে দিয়ে দেন,
এটা আমি ওরকম দাম দেবো না, একদম বিক্রির প্রাইস দেবো, লাস্ট প্রাইস, কোনো দামাদামি হবে না মামা, কোনো সম্মানও নাই, কোনো কিছু নাই।
এটা তো কোনো সম্মান নেই, কিছু নাই।
এক লক্ষ সাত হাজার টাকা মামা।
এক লক্ষ সাত হাজার।
আমি দশ হাজার বলতে পারতাম, ওই যে সম্মানের কথা বলছেন এই জন্য আমি তিন হাজার টাকা কমে এক লক্ষ সাত হাজার টাকা।
হ্যাঁ
মামা এটা যখন কিনতে গেছি পারাপারি করে কিনতে দেখা দেখে আমার আগে দুজন কাস্টমার
ঠিক আছে মামা, আপনি আমার এতগুলো কথা রাখছেন, আপনার কথা রাখাটা অবশ্যই জরুরি।
আরেকটা পালসার মামা দুই হাজার আঠারো মডেলের, হ্যাঁ আপনার গাড়ি চলছে, হ্যাঁ গাড়ি চলছে ছাব্বিশ হাজার, ডাবল ডিস্ক মামা।
ভাই
এটা পিস্টনের কাজ হয়েছে, মানে এটা যে রাইডার ছিল ও মানে মামা ব্যাড রাইডার এক কথায়, মানে উড়া তুরা ওর হচ্ছে সারাদিনে দুইশো আড়াইশো চালাইতে হয়।
পিস্টনের কাজ
তো গাড়ি এটা পিস্টন চেঞ্জ হয়েছে, আমি বলবো না যে এটা চেঞ্জ হয় নাই, চেঞ্জ হয়েছে, কিন্তু গাড়ি ওভারঅল কন্ডিশন ভালো।
চেঞ্জ করা,
আজকে আমার দোকানের ধামাকা ধামাকা প্রাইস, আমার দোকানের ধামাকা লাস্ট গাড়ি লাস্ট ধামাকা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক চব্বিশ সাল পর্যন্ত ইউটি ফাইভ ডাবল ডিস্ক, এই যে আটত্রিশ সিরিয়াল আঠারো মডেলের সাথে
সেটা যে নিজে এসে দেখে লক্ষ পঁচিশ হাজার টাকায় ফিফটি ফাইভ সম্পূর্ণ।
একদম আপ টু ডেট আছে, স্মার্ট কার্ড প্রথম মালিক, মালিকের বাসা মামা আমার বাসার পিছনে।
আচ্ছা মামা, তাহলে তো সব বাইক দেখানো শেষ।
কারণ মামা আমাদের হ্যাঁ আমরা যেই গাড়িগুলো কালেকশন করি সম্পূর্ণ ফার্স্ট ওনারের হাত থেকে কালেক্ট করার চেষ্টা করি।
আপনাদের একটা শখের বাইক পূরণ করার জন্যই কিন্তু তারা বসে থাকে, আপনাদের শখটা পূরণ করবে বলে এত কষ্ট করে এত জায়গা থেকে বাইকগুলো খুঁজে নিয়ে আসে। তো শাওন মামা, আজকের মতো সব বাইক দেখা ফেললেন, ধামাকা দেখা ফেললেন।
জি মামা আজকে একটা একটা মনের কথা বলি, আসুন ভিতরে যাই, ভিতরে গিয়ে একটা কথা বলি।
হ্যাঁ, এই কষ্টগুলো কিন্তু আপনাদের জন্যই করে থাকে তারা।
হ্যাঁ মামা একদম ব্যক্তিগত, এটা কোনো ভিউয়ার্স নিজের দিকে নেবেন না, কারণ সবারই একটা কমপ্লেন থাকে যে দোকানে দাম বেশি দাম বেশি। ভাই দাম তো বেশি হবে, কারণ আপনি যখন আপনার জিনিসটা কিনতে যাবেন আপনি যাবেন আপনি মূল্যে যত কমে কিনতে পারেন, বাট আমরাও তো চেষ্টা করি আরেকজনের কাছ থেকে কমে নিয়ে আপনাকে কমে দেওয়ার, কারণ যখন যার গাড়িটা বিক্রি করে সেও চায় দুই টাকা লাভের আশায় একটু বেশি দামে বিক্রি করার জন্য।
হ্যাঁ,
কিন্তু আমরা ওরকম গলা কাটা না, আমাদের চেষ্টা থাকে ভালো মানের বাইকটা দেওয়ার জন্য। আপনাদের জন্য, আপনাদের কারণেই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান। আপনারা আছেন তো আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা নাই তো আমাদের প্রতিষ্ঠান নেই। তো আমরা কষ্ট করি আপনাদের জন্য, যেই যেখান থেকে আমরা গাড়িগুলো কালেক্ট করি, আপনারা যেখানে ভিডিও করেন ওইখানে মানুষ বুঝে যে আমরা কত দূর, এটা তো সামান্য, আরো অনেক আহ কষ্ট করে কিন্তু বাইকগুলো কালেকশন করতে হয়।
দূর দূর থেকে বাইকগুলো কালেকশন করতে।
তো অবশ্যই আমাদের গাড়িগুলা ফিজিক্যালি আইসা দেখেন যে আমাদের বাইকের কন্ডিশন বা কোয়ালিটি গুলা কি মেনটেন করি, বা আমরা কি সিকিউরিটি মেনটেন করে আপনাকে মালিকানা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আমরা যদি এত কিছু ফ্যাসিলিটিস দিই তাহলে আমরা দুই চার পাঁচ হাজার টাকা লাভের হকদার রাখি। তো আশা করি আমাদের এই ভিডিওটা আজকে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা গ্র্যাব your dream এর পেজটি ফেসবুক পেজ থেকে লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, ফলো বাটন ক্লিক করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশে থাকেন।
যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।